বর্তমান সময়ে মুসলমানদের মধ্যে আস্তে আস্তে করে সুদের ব্যবসা, সুদের লেনদেন দিনের পর দিন বাড়তেই আছে। আর মানুষ এ সম্পর্কে সচেতন হচ্ছে না। ইসলাম এ সুদ সম্পর্কে কি বলেছে সেই দিকে মানুষের ধ্যান নেই। সুদের যে আযাব, সুদ খেলে মানুষ কতটা গুনাহগার হয়, তার পরিণাম কি হয়, এ প্রসঙ্গে মানুষ সচেতন নয়, আল্লাহ পাকের ভয় নেই। ফলে আজ দিনের পর দিন এই সুদি লেনদেন মানুষের মধ্যে বাড়তেই আছে। মনে রাখবেন, সুদ হলো এমন একটি বিষয় যেটাকে শরীয়তের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে, কোরআন এবং হাদিসের মধ্যে সম্পূর্ণভাবে হারাম বলে ঘোষণা করা হয়েছে। জাহিলি যুগে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় আগমন করার পূর্বে অশিক্ষিত যুগ যেটাকে বলা হয়, অন্ধকারের যুগ যে যুগকে বলা হয়, সেই যুগে মানুষ সুদ খেত আর সুদ দিত, ধার দিয়ে অতিরিক্ত টাকা তারা একে অপরের কাছ থেকে নিত। ইসলাম ধর্মের বার্তা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করতে আরম্ভ করলেন, তো শুরুতে, ইসলামের শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, তখনও কিন্তু এই সুদি লেনদেন কিছু লোকের মধ্যে ছিল। তার কারণ হলো এই যে ওই সময় সুদকে হারাম করা হয়নি। পরবর্তীতে যখন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, আয়াত অবতীর্ণ করলেন, সূরা বাকারার মধ্যে 278 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ শোনো, যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছো, আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করছো, মুসলিম বলে দাবি করছো, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যে অংশ বাকি আছে সেই অংশকে তোমরা ছেড়ে দাও, যদি তোমরা বাস্তবে মুমিন হও।
মানে এই আয়াত অবতীর্ণ হওয়ার পূর্বে সুদের লেনদেন যেহেতু চলতো, তো অনেকেই কাউকে ধার দিয়ে রেখেছে আর বলেছে যে আমাকে 10% সুদ দিতে হবে, 12% দিতে হবে, 20% দিতে হবে। তো যতদিন আয়াত অবতীর্ণ হয়নি ততদিন পর্যন্ত তো লেনদেন জারি ছিল, কিন্তু এই আয়াত যখন অবতীর্ণ হলো এবং ঘোষণা করে দেওয়া হলো, যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করো, সুদের যেই অংশ বাকি আছে, হয়তো কিছুটা সুদ দিয়ে দিয়েছে, আরো কিছুটা বাকি আছে, আরো পাবে। কোরআন বলছে যে না, ওই যেই অংশ এখন বাকি আছে, তুমি মনে করছো যে যেহেতু কথা হয়ে গিয়েছিল 15% সুদ দিতে হবে, এবার হয়তো 5% তুমি অলরেডি নিয়ে নিয়েছো, তো যেটা নিয়ে নিয়েছো, যেহেতু সে সময় সুদকে হারাম করা হয়নি, এজন্য ওই সময় পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু এখন যখন কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল, এখন যে বাকি 10% সুদ তোমার বাকি আছে, ওই সুদ এখন নেওয়া যাবে না। যদি তোমরা মুসলমান হও তাহলে ওই সুদকে তোমরা নিবে না, ওই সুদকে তোমরা ছেড়ে দিবে। আর যদি এমন না করো, তো এর পরের আয়াতে আল্লাহ পাক বললেন, যদি এমনটা তোমরা না করো, সুদ নেওয়া যদি বন্ধ না করো, তাহলে নিশ্চিত বিশ্বাস করে নাও আল্লাহ এবং তার রসুলের সঙ্গে যুদ্ধের, তোমরা যুদ্ধের প্রস্তুতি নাও, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। যারা এখনো অবধি আয়াত নাজিল হয়ে গেল, কোরআনের মধ্যে আয়াত অবতীর্ণ হয়ে গেল, সুদকে হারাম করে দেওয়া হলো, আর সুদ নেওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, এর পরেও যদি কেউ সুদ নেয় তাহলে সে আল্লাহর সঙ্গে এবং তার রসুলের সঙ্গে যেন যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে থাকে, রাজি হয়ে থাকে। কোন বান্দা আছে যে আল্লাহ পাকের সঙ্গে এবং তার রসুলের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে, শক্তি রাখে? করা তো দূরের কথা, কেউ ধারণাও করতে পারে না, কেউ ভাবতেও পারে না। এই জন্য আল্লাহ পাক বলে দিলেন যে কোরআন এবার অবতীর্ণ হয়ে গেল, কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল।
একটা 200 টাকা দিয়েছে, আর সাথে মাপ চেয়েছে। মুজম।
মজুম করে কি নাম?
কমিশন, মুজি কমিশন।
হ্যাঁ?
মুজি কমিশন।
মুজি কমিশন 1000 টাকা দিয়েছেন, হজের জন্য যাবেন। আল্লাহ পাক ওনার যেন হজ কবুল করেন এবং উনি ক্ষমা চেয়েছেন, যদি কারোর সঙ্গে ভুল করে থাকেন আপনারা ক্ষমা করবেন। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন যে সুদের যে অংশ বাকি আছে, অংশ বাকি আছে, ওই অংশ নেওয়া যাবে না। যদি কেউ এই অংশ আবার নেয় তাহলে সে যেন প্রস্তুতি নেয় আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার। আর পর আগে যা কিছু হয়েছে সেটার জন্য, যেহেতু সেই সময় আয়াত অবতীর্ণ হয়নি, এজন্য সেটা তো মাফ আছে, পরবর্তীর জন্য তোমরা তওবা করো, ক্ষমা চেয়ে নাও, আল্লাহ পাক ক্ষমা করে দেবেন, তোমাদের কোনো ক্ষতি হবে না। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন যে আয়াত অবতীর্ণ হয়ে গেল সুদকে হারাম করার, এরপরেও যদি কেউ সুদ নেয় তো বাস্তবে সে আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ করবে, যুদ্ধ করার জন্য রাজি হয়ে যাবে, যুদ্ধ করার প্রস্তুতি নিবে। তো কে আছে আল্লাহ তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার মতো ক্ষমতা রাখে? কেউ এমন লোক নেই। মনে রাখবেন, সুদকে কোরআনের মধ্যে অকাট্যভাবে হারাম করা হয়েছে। যদি কেউ সুদকে জায়েজ মনে করে, বৈধ মনে করে, হালাল মনে করে, তাহলে সুদকে হালাল মনে করার কারণে, সুদকে বৈধ মনে করার কারণে, সুদকে জায়েজ মনে করার কারণে সে সঙ্গে সঙ্গে ইসলাম ধর্ম থেকে বেরিয়ে যাবে, কাফির ও মুশরিক হয়ে যাবে, কাফির হয়ে যাবে, কাফির হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কেননা আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত অবতীর্ণ করে এটাকে টোটালি নিষেধ করে দিলেন, হারাম করে দিলেন। হারাম ওই ধরনের হারাম যেটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, কোরআনের অকাট্য আয়াত দ্বারা প্রমাণিত, এই রকম বিষয়কে যদি কেউ অস্বীকার করে সে ব্যক্তি কাফির হয়ে যায়। তো যদি কেউ এটাকে জায়েজ বৈধ মনে করে কাফির হয়ে যাবে। আর যদি কেউ জায়েজ না মনে করে, বৈধ না মনে করে, হারাম মনে করেই সুদ খায়, তো চরম পর্যায়ের গুনাহগার হবে। চরম পর্যায়ের গুনাহগার। কেমন গুনাহগার? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে বলেন যে 33 বার জেনা করার যে গুনাহ, একবার জেনা করার যে গুনাহ সেটা তো বলার বাইরে, 33 বার গুনাহ করার যে গুনাহ হয় তার থেকে বেশি গুনাহ হয় যদি কোনো ব্যক্তি সুদ খায়। 33 বার জেনা ব্যভিচার করার থেকে বেশি গুনাহ হলো সুদ খাওয়ার। শুধু তাই না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুদের যে গুনাহ এটা 70টি এমন বড় বড় স্তরের গুনাহ যার নিম্নতম স্তর হলো নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। বলেন নাউজুবিল্লাহ। 70টি এমন বড় বড় গুনাহ যার ছোট যেটা স্তর সেটা হলো মায়ের সঙ্গে জেনা করার সমতুল্য। তাহলে যেটা তার থেকে বড়, তার থেকে যেটা বড়, তার থেকে যেটা বড়, সেটা কোন ধরনের গুনাহ হতে পারে ধারণার বাইরে। এজন্য সুদ এটা এত বড় গুনাহ যে মানুষ ধারণা করতে পারে না, এত বড় গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলেছেন, যে ব্যক্তি সুদ দেয় এবং যে ব্যক্তি সুদ নেয়, যে ব্যক্তি সুদের বিষয়াদি লিখে দেয় এবং যে ব্যক্তি সাক্ষী হিসেবে হয়, যা আমি সাক্ষী রইলাম, 10% সুদ তোমাকে দিতে হবে এই লোককে, আমি সাক্ষী, তোমাকে দিতে হবে। নবী বলেন, যে ব্যক্তি সুদ নিল, যে ব্যক্তি সুদ দিল এবং যে ব্যক্তি সুদকে সমর্থন করলো, যে ব্যক্তি সুদের সাক্ষী হলো, যে ব্যক্তি সুদের যে বিষয়াদি ওটাকে লিখে দিল, এই সমস্ত মানুষের উপরে আল্লাহ পাকের ধিক্কার, সমস্ত লোকের উপরে আল্লাহ পাকের লানত, সমস্ত মানুষের উপরে আল্লাহ পাকের অভিশাপ। তো যে ব্যক্তির উপরে আল্লাহ পাকের অভিশাপ থাকবে, যে ব্যক্তির উপরে আল্লাহর লানত থাকবে, যে ব্যক্তির উপরে আল্লাহ পাকের ধিক্কার থাকবে, সে যদিও পার্থিব জগতে অর্থের দিক থেকে সাময়িক সময়ের জন্য ধনী হয়ে যায়, কিন্তু বাস্তবে এই রকম লোকের মতো অসহায় আর গুনাহগার আর কেউ নেই। এজন্য মুসলমান ভাই, আমরা হলাম মুসলমান, আমাদের দায়িত্ব হলো কোরআন এবং হাদিসকে ফলো করা। সুদকে হারাম করেছে, মুসলিম হিসেবে আমাদের সকলের দায়িত্ব এই সুদি লেনদেন থেকে সব সময় বিরত থাকা। ওলামায়ে কেরাম হাদিসের আলোকে সুস্পষ্ট ভাষায় লিখেছেন এবং হাদিস শরীফের মধ্যেও এই বিষয়টি পাওয়া যায়, যে ব্যক্তি সুদ খায় এই রকম লোক আপনার কি বলে জাহান্নামে যাবে, জান্নাতে সে ব্যক্তি প্রাথমিকভাবে যেতে পারবে না। যে ব্যক্তি নিয়মিতভাবে মদ খায় এই রকম লোকও জান্নাতে যাবে না। পিতামাতার যে অবাধ্যকারী সন্তান, এই রকম সন্তানও জান্নাতে যাবে না। তো আপনি কোটি কোটি টাকা সুদের মাধ্যমে ইনকাম করে নিজেকে উন্নতির পথে নিয়ে যাচ্ছেন না, বরং নিজেকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। আপনার মৃত্যু শুধুমাত্র অপেক্ষা করছে যে আপনি কখন ইন্তেকাল করবেন আর আপনার ধোলাই কবরের মধ্যে শুরু হবে। অপেক্ষা করছে মৃত্যু, যে আপনি আল্লাহ পাকের হুকুমকে অস্বীকার, আল্লাহ পাকের হুকুমের উপরে আমল করেননি, রসুলের হাদিসের উপরে আপনি আমল করেননি, যেখানে সুদকে হারাম করা হয়েছে সেই কাজে আপনি লিপ্ত। এজন্য আল্লাহ পাকও আপনার উপরে নারাজ, তার রসুলও নারাজ। যে ব্যক্তি আল্লাহকে নারাজ করবে, তার রসুলকে নারাজ করবে, তার ঠিকানা হবে জাহান্নামে। আজ অনেক জায়গায় দেখা যাচ্ছে কিছু লোক দোকানদারকে 20,000 টাকা দিয়ে দিল, 10,000 টাকা দিয়ে দিল ব্যবসা করার জন্য, আর প্রত্যেক মাসে সে 100 টাকা করে, 200 টাকা করে, 2,000 টাকা, 3,000 টাকা, 5,000 টাকা করে বাড়তি নিয়ে অর্জন করছে। প্রত্যেক মাসে কিছু কিছু টাকা নিয়ে নিচ্ছে যেন তার জন্য ভারী না হয়। কেউ 10% সুদ নিচ্ছে, কেউ 15%। আর যে ব্যক্তি সুদ দিচ্ছে সেও মুসলমান, যে সুদ নিচ্ছে সেও মুসলমান। অনেক জায়গাতে এগুলো শুরু হয়ে গেছে, ব্যবসা বাণিজ্যের জন্য একে অপরকে ধার দিচ্ছে, আর কেউ 10% সুদ নিচ্ছে, কেউ 15%। মনে রাখবেন, এই ব্যবসা করা সম্পূর্ণভাবে শরীয়তের মধ্যে হারাম। যদি আপনি এই 10,000 20,000 টাকা সুদের ওপরে নিয়ে ব্যবসা করেন, কোনো মুসলমানের কাছ থেকে ওই টাকা নেন, তাহলে এই রকম দোকান চালানো আপনার পক্ষে জায়েজ নেই, এরকম ব্যবসা আপনার পক্ষে জায়েজ নেই।
কেননা টোটালি আপনি সুদের ওপরে নির্ভর করে সুদি লেনদেনের মধ্যে লিপ্ত হয়ে এই ব্যবসা করছেন। এজন্য ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাকের আযাবকে ভয় করতে হবে যে মুসলমান হিসেবে আল্লাহ পাক একাধিক জায়গাতে বলছেন যে সুদ তোমরা খেও না, সুদকে আমি হারাম করেছি। অনেক বাড়ি বাড়ি গিয়ে কেউ 10,000 টাকা ধার দিয়েছে, কেউ 20,000 টাকা ধার দিয়েছে, আর প্রত্যেক বাড়িতে গিয়ে মাসে মাসে 100 টাকা 200 টাকা করে নিয়ে আসছে, আর ওই যে বাড়তি টাকা সেটা আস্তে আস্তে করে অর্জন করে নিচ্ছে। মুসলমান কিন্তু আল্লাহর কোনো ভয় নেই, কবরের কোনো ভয় নেই, কবরের আযাবের কোনো ভয় নেই। মনে রাখবেন, এই ব্যবসা, এই রকম সুদি লেনদেন আপনাকে ধ্বংস করবে, এই দুনিয়াতেও ধ্বংস করবে, আর কার হাসরের দিনও আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে গিয়ে আপনাকে ধ্বংস করবে। এজন্য এই সুদ টোটালি নেওয়া যাবে না। আজ অনেক জায়গাতে মানুষ এই যে সুদের যে বিষয়টা সেটাকে কোনো গুরুত্বই দিচ্ছে না। অনেকে তো গোপনে নিচ্ছে, আর অনেকে প্রকাশ্যে আরম্ভ করে দিয়েছে, একেবারে প্রকাশ্যে সুদি লেনদেন, বিজনেস শুরু করে দিয়েছে সুদের। মানুষ আসছে, ধার নিয়ে যাচ্ছে, 10% 15% করে তার কাছ থেকে, তাদের কাছ থেকে সুদ নিচ্ছে। মনে রাখবেন, আল্লাহ পাক বলছেন যদি এই সুদের ব্যবসা তোমরা বন্ধ না করো তো তোমাদেরকে আমি ঘোষণা দিচ্ছি আমার সঙ্গে এবং আমার রাসূলের সঙ্গে যুদ্ধ করার। আপনি যদি নিজেকে এত শক্তিশালী মনে করেন, এত ধনী মনে করেন, তো প্রস্তুত থাকুন আল্লাহর সঙ্গে যুদ্ধ করার। আপনি রেডি হয়ে থাকুন আল্লাহর সঙ্গে যুদ্ধ করার, রেডি হয়ে থাকুন রাসূলের সঙ্গে যুদ্ধ করার। আর যেদিন ইন্তেকাল হবে সেই দিন আপনি যুদ্ধে নামবেন আল্লাহ পাকের সঙ্গে যুদ্ধ করার জন্য, তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য। আর সেই দিন বোঝা যাবে যে আপনি কেমন বাপের বেটা, আর আপনার দুনিয়াতে কত এই রকম চিন্তাধারা ছিল যে আমি সুদ খেয়ে টাকা পয়সা জমা করে প্রপার্টি করে আপনার কি বলে বিশাল বড় ধনী হয়ে এই দুনিয়া ছেড়ে যাব। এজন্য মুসলিম ভাই বাবাজিরা, হালাল আল্লাহ পাক করেছেন ব্যবসা আমাদের জন্য। আহাল্লাল্লাহু বাইআ, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, কেনাকাটাকে হালাল করেছেন। আপনি যে কোনো ব্যবসা করেন, ওই ব্যবসাতে টাকা লাগান আর ওই ব্যবসার মাধ্যমে আপনি ইনকাম করেন। আপনি 500 টাকা দিয়ে কোনো জিনিসকে ক্রয় করে 1000 টাকা দিয়ে বিক্রি করেন, কোনো সমস্যা নেই। 500 টাকার জিনিস ক্রয় করে আপনি 2000 টাকা দিয়ে বিক্রি করেন, কোনো সমস্যা নেই। যদি আপনার কি বলে ক্রয়কারী ওই 2000 টাকা দিয়ে নেওয়ার জন্য রাজি থাকে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি মিথ্যা কথা বলবেন না। ব্যবসাকে আল্লাহ পাক হালাল করেছেন, কিন্তু আজ মানুষ এই ব্যবসার দিকে বেশি ধাবিত না হয়ে সুদি লেনদেনের দিকে। মনে রাখবেন, শুধুমাত্র নামাজ পড়ারই ফজিলত নেই, রোজা রাখারই ফজিলত নেই, বরং যে ব্যক্তি বৈধভাবে ব্যবসা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরু আস-সাদিকু আল আমিনু, যে ব্যবসায়ী সঠিক সত্য কথা বলে এবং আমানতে খেয়ানত করে না, কাউকে ধোঁকা দেয় না, বৈধভাবে ব্যবসা করে, এই রকম লোক কাল হাসরের দিনে নবীগণদের সঙ্গে থাকবেন। বলেন সুবহানাল্লাহ।
হালাল পন্থায় হালাল ভাবে যে ব্যক্তি ব্যবসা করে, তো হালাল ভাবে ব্যবসা করারও ফজিলত হাদিসের মধ্যে আছে। বড় বড় আলামায়ে কেরাম ব্যবসা বাণিজ্যের মধ্যে যুক্ত ছিলেন। আমাদের ইমামে আজম, উনি কাপড়ের ব্যবসা করতেন, 500 জন শ্রমিক উনার কারখানায় কাজ করত। আপনার কি বলে, আজ থেকে প্রায় 1200 বছর আগে। উনি সবচেয়ে বড় মুফতি ছিলেন নিজের যুগের। তো বিশাল বড় বড় মুফতি ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন, কেননা এটা হালাল। আপনি ব্যবসার মাধ্যমে ইনকাম করেন, কোনো সমস্যা নেই, এতে ফজিলত আছে, এতে নেকি পাবেন, কিন্তু সুদি লেনদেনের মধ্যে লিপ্ত হয়ে নিজেকে ধ্বংস করবেন না। আজ অনেকেই এই সুদি লেনদেনের মধ্যে লিপ্ত। সকলের দায়িত্ব যে এই সুদ থেকে বিরত থেকে তওবা ইস্তেগফার করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া এবং যার কাছ থেকে সুদের টাকা নিয়েছে তাকে ওই টাকা ফেরত দেওয়া। শুধুমাত্র তওবা করলে হবে না। আজ তো অনেক সহজ মনে করে নিয়েছি তওবাকে, আসলে আমার আস্তাগফিরুল্লাহ পাঠ করলাম, তওবা হয়ে গেল। হ্যাঁ, কিছু গুনাহ আছে যা শুধুমাত্র তওবা করলে ক্ষমা হয়ে যায়, কিন্তু কিছু গুনাহ এমন আছে যদি সেটা বান্দার সঙ্গে যুক্ত হয় তো বান্দার কাছে গিয়ে আপনাকে ক্ষমা চাইতে হবে। যদি লেনদেনের বিষয় থাকে তাহলে ওই টাকা আপনাকে ফেরতও দিতে হবে। কারো টাকা চুরি করেছেন তো শুধুমাত্র মসজিদে এসে ক্ষমা চাইলে ক্ষমা হবে না, ওই টাকা আপনাকে ফেরত দিতে হবে, তারপরে আপনার ওই চুরির ক্ষমা হবে। যদি কারো কাছ থেকে সুদের টাকা নিয়ে থাকেন তো ওই টাকা তাকে ফেরত দিতে হবে, তারপরে যখন আপনি ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ পাক তখন আপনাকে ক্ষমা করবেন। তবে হ্যাঁ, একটি বিষয় আমি ক্লিয়ার করে দিই, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা ব্যাংক থেকে লোন নিই আর সেখান থেকে লোন নিয়ে ব্যবসা করি, তো ওখানেও কিছু টাকা বাড়তি দিতে হয়, তো ওটাও কি সুদের অন্তর্ভুক্ত? মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা রিবা বাইনাল মুসলিমি ওয়াল হারবি, মুসলিম এবং অমুসলিম হারবি মানুষের মধ্যে সুদ হয় না। ভারতের যে সরকার অমুসলিম সরকার, আমরা যে টাকা ব্যাংকে রাখি সেটা ধার হিসেবে রাখি। এজন্য ব্যাংকে যদি টাকা গায়েব হয়ে যায়, ব্যাংক পুড়ে যদি ছারখার হয়ে যায়, তবু আপনাকে আপনার টাকা ফেরত দেওয়া হবে। ওই টাকা আমরা ধার হিসেবে ব্যাংকের মধ্যে রাখি। নবী পাক বলছেন, যদি অমুসলিমের কাছে টাকা রাখা হয়, তাকে যদি ধার দেওয়া হয়, অমুসলিম যদি হারবি হয়, অমুসলিম তিন ধরনের, ওই ব্যাখ্যার দিকে যাব না। ভারতের যে সমস্ত অমুসলিম এদেরকে হারবি অমুসলিম বলা হয়। আর নবী বলছেন হারবি অমুসলিমের সঙ্গে কম বেশিতে লেনদেন করলে সুদ হয় না। এজন্য সোজা উত্তর হলো এই, ভারতবর্ষের যে সমস্ত সরকারি ব্যাংক বা প্রাইভেট ব্যাংক, কিন্তু ওই ব্যাংকের মালিক অমুসলিম, ওই ব্যাংক থেকে যদি আপনি টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করেন আর বাড়তি টাকা দেন, তাহলে এটা সুদের অন্তর্ভুক্ত হবে না। সুদের জন্য কিছু শর্ত আছে, ওই শর্ত এখানে পাওয়া যাচ্ছে না। এজন্য ভারতের যে সমস্ত সরকারি ব্যাংক, ওখান থেকে আপনি যদি টাকা লোন নেন আর ব্যবসা বাণিজ্য করেন, আর আপনার যদি দিল আশঙ্কা হয়, চির বিশ্বাস হয়, দীর্ঘ বিশ্বাস আপনার থাকে যে যত টাকা বাড়তি দিতে হবে আমাকে ব্যাংকে, এই ব্যবসার মাধ্যমে আমি ওই টাকা ইনকাম করে নিতে পারবো। ওই টাকা আপনাকে 10% বাড়তি টাকা দিতে হবে যত লোন নিয়েছেন। আপনার দীর্ঘ বিশ্বাস যে আমি একটা টোটো নিয়েছি, আমি একটা গাড়ি নিয়েছি বা অন্য কোনো ব্যবসা করছি, ওই ব্যবসার মাধ্যমে এই 10% যে টাকা আমাকে দিতে হবে, এই টাকাটা আমি ইনকাম করে নিতে পারবো। এই বিশ্বাস যদি আপনার থাকে নিজের প্রতি, তাহলে অবশ্যই আপনি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সুদ হারাম তখন হয়ে যাবে যখন কোনো মুসলমানের কাছ থেকে আপনি টাকা নিয়ে নিজের ব্যবসা লাগাবেন। অনুরূপভাবে কোনো মুসলিম প্রাইভেট ব্যাংক আছে, ওই প্রাইভেট ব্যাংকের মালিক হলো মুসলমান, যেহেতু মুসলমানের কাছ থেকে নিলে সুদ হয়ে যাবে, এজন্য ওই প্রাইভেট ব্যাংক যার মালিক হলো মুসলমান, তার কাছ থেকে টাকা ধার নিয়ে তাকে বাড়তি টাকা দিতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এজন্য এই রকম মানুষ যারা ব্যাংক থেকে ধার নেয় আর বাড়তি টাকা দেয়, তাদেরকেও সুদখোর বলা যাবে না। হ্যাঁ, যারা কোনো মুসলমানের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসায় লাগায় এবং মুসলমানকে সুদ দেয়, সেই লোকটি সুদ দিবে, আর যে ব্যক্তি নিবে সেই ব্যক্তি চরম পর্যায়ের গুনাহগার হবে। আমাদের সকলের করণীয় যে এই রকম সুদি ব্যবসা থেকে নিজেকে সর্বদা বিরত রাখা, কারণ আমরা মুসলমান আর আমাদেরকে মরতেই হবে। আর নবী পাক বলছেন যে 33 বার জেনা করার যে গুনাহ, তার থেকে বড় গুনাহ হলো সুদ খাওয়া। তো আপনি মুসলিম হয়ে কেমন করে সুদ খেতে পারেন? খুবই দুঃখ লাগে ওই সমস্ত লোকদের দিকে দেখে যারা সুদের কথা বললে যাদেরকে খারাপ লাগে। মনে রাখবেন, আমি তো মনে করি ওই ইমাম ইমামতি করার হক রাখে না যে সুদের বিরুদ্ধে বলতে ভয় পায়, যে জেনা ব্যভিচারের বিরুদ্ধে বলতে ভয় পায়। ওই ইমাম যে সমাজের মধ্যে যদি হারাম কাজ হয় আর ওই হারাম কাজের বিপক্ষে বলার শক্তি না রাখে, সে ইমামতি করার হক রাখে না। যদি হারাম কাজের মধ্যে সমাজ লিপ্ত হয়ে যায় আর ইমাম ভয় করে যে আমি যদি ওই সম্পর্কে বলি তো আমাকে ইমামতি ছাড়তে হবে, এই ইমাম বাস্তবে ইমামতি করারই যোগ্য না। অনুরূপভাবে ওই কমিটি যারা মনে করে যে শুধুমাত্র রোজার ফজিলত বলবে, নামাজের ফজিলত বলবে, হজের ফজিলত বলবে, আর সমাজের মধ্যে যদি কোনো হারাম কাজ হয়, মানুষ সুদি ব্যবসার মধ্যে লিপ্ত হয়ে যায়, জেনার মধ্যে লিপ্ত হয়ে যায়, মদ খাওয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন রকমের হারাম কাজে লিপ্ত হয়ে যায়, তো ইমাম শুধু নামাজ রোজার ব্যাপারে বলুক, ওই সুদের বিরুদ্ধে যেন না বলে, জেনার বিরুদ্ধে না বলে, ব্যভিচারের বিরুদ্ধে না বলে, মদখোরের বিরুদ্ধে না বলে, সুদখোরের বিরুদ্ধে না বলে, এই রকম কমিটি যদি কোনো জায়গার থাকে তো এদেরও কমিটির মধ্যে থাকার কোনো যোগ্যতা নেই।
মনে রাখবেন, যারা ইমাম হবে হক কথা সর্বদা বলবে, যারা কমিটির মধ্যে থাকবে এরা সর্বদা সত্যের পথে থাকবে, সঠিকভাবে সমাজের পরিচালনা করবে। এই জন্য হাজার হাজার লোক আজকাল দেখছে, ভিডিওর মাধ্যমে মানুষের আলোচনা শ্রবণ করছে। মনে রাখবেন যে মুসলমান হলো সেই ব্যক্তি বাস্তবে নবী আলাইহিস সালাম বলেন, মান রা মুনকারান, যে ব্যক্তি হারাম কাজ দেখবে, যদি কোনো খারাপ কাজ দেখে, যদি তার মধ্যে শক্তি থাকে, ফালইউগাইয়ির বিয়াদিহি, সে নিজের হাত দ্বারা প্রতিবাদ করবে। যদি নিজের হাত দ্বারা প্রতিবাদ করার শক্তি না রাখে, তাহলে কমপক্ষে আপনার মৌখিকভাবে তার বিরোধিতা করবে। যদি মৌখিকভাবে বিরোধিতা করার অধিকার তার মধ্যে না থাকে, সামর্থ্য শক্তি না থাকে, কমপক্ষে অন্তর থেকে সেটাকে খারাপ মনে করবে। এটা না যে ইমাম সাহেব সুদের বিরুদ্ধে বলছে, তো যেই লোকটা সুদখোর ওর সঙ্গে কি বলছে, ইমাম সাহেবের এগুলো বলার কি দরকার? মানে মুসলমানকে নবী বলছে, যদি হাত দিয়ে প্রতিবাদ করার শক্তি না থাকে, যদি মৌখিকভাবে জুবান দিয়ে প্রতিবাদ করার শক্তি না থাকে, অন্তর থেকে কমপক্ষে খারাপ মনে করো। এজন্য যে ব্যক্তি ভুল পথে থাকবে তাকে সাপোর্ট করা যাবে না। মনে রাখবেন যে আমরা মুসলমান চিরজীবনের জন্য আসেনি, আর যতই লাফালাফি করেন আপনাকে একদিন দুনিয়া ছেড়ে যেতে হবে। এজন্য হারাম কাজকে সাপোর্টও করা যাবে না, আর হারাম কাজের মধ্যে লিপ্ত হওয়া যাবে না। এজন্য সবার, আমাদের সমস্ত মুসলমান জাতির ভিডিওর মাধ্যমে হাজার হাজার লোক বক্তব্য শুনবে, আমাদের সকলের দায়িত্ব, যদি কোনো ব্যক্তি এই সুদের মধ্যে লিপ্ত থাকে, জিনার মধ্যে লিপ্ত থাকে, হারাম কাজের মধ্যে, মদ খাওয়ার মধ্যে লিপ্ত থাকে, আমাদের সকলের যেন দায়িত্ব হয় আমরা এই সমস্ত কুকর্ম খারাপ কাজ থেকে তওবা করে ইস্তেগফার করে আল্লাহর পথে ফিরে আসি, তওবা ইস্তেগফার করি। যদি সুদ নিয়ে থাকে ওই সুদের টাকা যেন তাকে ফেরত দেই, যদি অত্যাচার করে কারো কাছ থেকে টাকা নিয়ে থাকি ওই টাকা যেন তাকে ফেরত দিই, আর আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি যদি দুনিয়া ছেড়ে যেতে পারি তো এই জগতেও কামিয়াব হব, আর কাল হাসরের দিনেও আমরা কামিয়াব হব। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিলেন, সুদি লেনদেন এটাকে বন্ধ করতে হবে, আর যদি না বন্ধ করো তো প্রস্তুত থাকো আমার সঙ্গে এবং আমার রসুলের সঙ্গে যুদ্ধ করার জন্য। আবার যদি কেউ নিজেকে যোদ্ধা মনে করে যে আমার এত শক্তি আছে যে আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করব, তাহলে সে সুদের সঙ্গে জড়িত থাকতে পারে, এটা তার পার্সোনাল ব্যাপার। কিন্তু আমি মনে করি সৃষ্টি জগৎ যদি একদিকে হয়ে যায় আর আল্লাহ পাকের সর্বশক্তি তো দূরের কথা, 1% শক্তি যদি একদিকে হয়ে যায়, গোটা সৃষ্টি জগৎ নিস্ত নাবুদ হয়ে যাবে আল্লাহ পাকের 1% শক্তির দিকে। এজন্য যোদ্ধা কেউ না আল্লাহ পাকের সামনে, সকলেই আল্লাহ পাকের সামনে মশা মাছির থেকেও নিম্নতম শক্তি রাখে না আল্লাহ পাকের সামনে। রাখে কেউ? মশার যে শক্তি আল্লাহর সামনে আমার শক্তি আছে?
শক্তি নেই। এজন্য যেহেতু আমাদের এইরকম শক্তি নেই, আমরা মুসলমান আল্লাহ পাকের আয়াতের উপরে আমরা আমল করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ থেকে বিরত থাকতে বলেছেন, সেই কাজ থেকে আমরা বিরত থাকব। এটা সমস্ত মুসলমানদের দায়িত্ব। আল্লাহ পাক আমাদের সকলকে এইরকম সুদি লেনদেন থেকে দূরে রাখেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।